সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার বর্তমান বাজার দর নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমি প্রতিনিয়তই কিন্তু ভুট্টার বর্তমান বাজার দর নিয়ে আলোচনা করি, তো তারই ধারাবাহিকতায় আজকে ভুট্টার বর্তমান বাজার দর নিয়ে আলোচনা করব এবং আগামী এক সপ্তাহের মধ্যে ভুট্টার দামের উপর কীরকম প্রভাব পড়বে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত তুলে ধরব। অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা যারা ভুট্টা বিক্রি করতে চাচ্ছেন তারা কিভাবে ভুট্টা বিক্রি করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আগামী এক সপ্তাহের মধ্যে ভুট্টার দাম কমবে নাকি বেড়ে যাবে না একই থাকবে সে বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যারা এখনও ভুট্টা বিক্রি করেননি, এক সপ্তাহের মধ্যে ভুট্টা বিক্রি করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা ভুট্টা বিক্রি করে অবশ্যই ঠকবেন না। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে এবছর ভুট্টার সিজন শুরু হওয়ার পর থেকে কিন্তু ভুট্টার দাম বাড়ছিল এবং শেষ পর্যন্ত কিন্তু ভুট্টার দাম বেড়েই চলছিল, কিন্তু হঠাৎ করে ভুট্টার দাম কমে গেছে, যার প্রধান কারণ হচ্ছে এই আবহাওয়া। বর্তমান যে আবহাওয়া চলছে প্রায় সারা দেশেই কিন্তু একযোগে বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণেই কিন্তু ভুট্টার বর্তমান বাজারটা কিছুটা ডাউন। বিশেষ করে যাদের নিচু এলাকা বা চর এলাকা তাদের ক্ষেত্রে কিন্তু বেশি দাম কমে গেছে, আর যাদের একটু উঁচু এলাকা তাদের ক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম তেমন একটা কমেনি, অল্প কিছু কমেছে। তো সেই হিসাবে কিন্তু ধারণা করা যায় যে অঞ্চলে বৃষ্টি বেশি হচ্ছে, যা নিচু এলাকা যেখানে পানি বেঁধে থাকছে সেই সব অঞ্চলে কিন্তু ভুট্টার দাম একদমই কমে গেছে, আর একটু উঁচু অঞ্চলে ভুট্টার দাম একই রয়েছে। তো আগামী এক সপ্তাহের মধ্যে ভুট্টার দামটা কেমন হবে সেটা আপনারা কিভাবে বুঝবেন? আপনারা যদি বর্তমান আবহাওয়াটা দেখেন যে আজকে আঠাশ তারিখ, আগামীকাল উনতিরিশে মে, আবহাওয়ার পূর্বাভাস থেকে জানা গেছে যে আগামী উনতিরিশে মে থেকে পাঁচই জুন পর্যন্ত বাংলাদেশের উপরে একটি বৃষ্টি বলয় সক্রিয় থাকবে, যেটার নাম দেওয়া হয়েছে বৃষ্টি বলয় ঝুমুল। তো এই বৃষ্টি বলয় ঝুমুলের প্রভাবে কিন্তু সারা বাংলাদেশে একযোগে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যেহেতু সারা বাংলাদেশ একযোগে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেহেতু ধারণা করছি আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু ভুট্টার দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা আগামী এক সপ্তাহের মধ্যে ভুট্টা বিক্রি করবেন বলে ভাবছেন তারা অবশ্যই আপনাদের ভুট্টাগুলো শুকিয়ে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখুন। এই মুহূর্তে ভুট্টা বাজারে বিক্রি করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে ভুট্টা বাজারে বিক্রি করতে গেলে কিন্তু আপনারা কম দামে বিক্রি করতে হবে বা ভুট্টা বিক্রি করে আপনাদের কিন্তু ঠকতে হবে। তো অবশ্যই এক সপ্তাহ পর্যন্ত আপনারা ভুট্টা সংরক্ষণ করে রাখুন। আবহাওয়া ভালো হলে তখন কিন্তু আবার দাম বাড়ার সম্ভাবনা থাকবে, আপনারা ওই সময়ে গিয়ে ভুট্টাগুলো বিক্রি করবেন। তো এই বৃষ্টিবলয়টা মূলত চার থেকে পাঁচই জুন পর্যন্ত সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপর। আপনারা যারা ভুট্টা বিক্রি করতে চান তারা এই তারিখটা দেখে ভুট্টা বিক্রি করাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, কেননা এই তারিখের মধ্যে কিন্তু ভুট্টার দাম কমার সম্ভাবনা রয়েছে। আর এরপরে যখন আবহাওয়া ভালো হবে তখন কিন্তু আবার ভুট্টার দাম কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে, তখন আপনারা ভুট্টা বিক্রি করে দিন। তো আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং বর্তমানে আপনার অঞ্চলে ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।